আজ দুঃখের সহিত বলতে হচ্ছে যে সামান্য বিনোদন এবং হাসির জন্য বা হাসির মাধ্যমে বেঁচে থাকার ইচ্ছা যখন আমাদের সকলের, সেখানে সেই সামান্য হাসিকেই কেন্দ্র করে মৃত্যু হলো পারভেজের। কোথায় আছি আমরা, কোন দুনিয়ায় বাস করতেছি, কোন জগতে আছি আমি নিজেও জানি না। এমনটাই কি হওয়ার ছিল? সামান্য একটা নারীর জন্য একটা পুরুষের জীবন এভাবেই বিপন্ন। হায়রে বাংলার মানুষ, সচেতন হও, এমন জঘন্যতম মৃত্যু থেকে নিজেকে বিরত রাখো। জীবন সত্যিই সুন্দর যদি আমরা সাজাতে জানি, জীবনের মানেটা বুঝতে জানি, অন্যথায় জীবন সুন্দর না। পারভেজ তো চলেই গেল, পারভেজ আমাদের মাঝ থেকে চলে গেল। তার খুনের সঙ্গে জড়িত যারা, তাদের পরিবারটাও আজ ধ্বংসের মুখে পড়ে গেল। বার কি ভেবে দেখেছেন?